Welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose YouTube channel আর নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2022-এ entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার 39 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান। যারা আগের ক্লাসগুলো করেনি তারা ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে সাধারণ জ্ঞানের আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? এ 1534 খ্রিস্টাব্দে, বি 1526 খ্রিস্টাব্দে, 1535 খ্রিস্টাব্দে, ডি 1547 খ্রিস্টাব্দে। উত্তর হবে বি 1526 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, ভারতে কোথায় সবচেয়ে বেশি চা উৎপাদন হয়? A Paschimbanga, B Tamil Nadu, C Assam, D Sikkim. উত্তর হবে C Assam. 3 number প্রশ্ন, the future of India by A Bimal Jalan, B Mitra, Amitabh Ghosh, D Samar. উত্তর হবে এ বিমল জালান। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? A doctor Zakir Hussain, B Sarvepalli Radhakrishnan, C Dadabhai Naoroji, D V V Giri. উত্তর হবে বি সর্বপল্লী রাধাকৃষ্ণন। 5 নম্বর প্রশ্ন, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Andhra Pradesh, B Maharashtra, Gujarat, D Odisha. উত্তর হবে ডি। ভারতের জাতীয় খেলা কি? A football, B C দাবা, ডি কাবাডি। উত্তর হবে ডি কাবাডি। 7 নম্বর, দুটো নদীর দেশ কাকে বলা হয়? A Punjab, B Uttar Pradesh, B Kerala, D Tamil Nadu. উত্তরটা এটা তোমরা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে কতজন এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। আর তোমাদের দেওয়া প্রশ্নের উত্তর ঠিক কিনা সেটা আমি কমেন্ট বক্সে তোমাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো। ঠিক আছে, চলো তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। 8 নম্বর, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? এ 1975 সালে, বি 1980 সালে, সি 1985 সালে, ডি 1995 সালে। উত্তর হবে ডি 1995 সালে। 9 নম্বর প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? A Amartya Sen, B Adam Smith, C Karl Marx, D Charles Babbage. উত্তর হবে অ্যাডাম স্মিথ। 10 নম্বর প্রশ্ন, শিশু দিবস পালিত হয় কোন তারিখে? 14 ফেব্রুয়ারি, বি 14ই জুন, সি 14ই নভেম্বর, ডি 14ই অক্টোবর।
উত্তর হবে বি 14 নভেম্বর। 11 নম্বর, লাফিং গ্যাসের রাসায়নিক নাম? A nitric oxide, B nitrous oxide, C nitrogen oxide, D nitrogen dioxide. উত্তর হবে বি নাইট্রাস অক্সাইড। আর ইটাইটাই রোগটি কোন ধাতুর কারণে? A cadmium, B লোহা, পারদ, ডি আর্সেনিক। উত্তর হবে এ ক্যাডমিয়াম। 13 নম্বর প্রশ্ন, ভারতের নেপোলিয়ন নামে কাকে অভিহিত করা হয়? A Chandragupta Maurya, B Samudragupta, B Pushyamitra Shunga. উত্তর হবে সি সমুদ্রগুপ্ত। 14 নম্বর প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির কোথায় অবস্থিত? এ ভারত, বি চীন, সি জাপান, ডি ইন্দোনেশিয়া। উত্তর হবে ডি ইন্দোনেশিয়া। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর ইতিহাসে প্রথম পরমাণু বোমা নিক্ষেপ কবে হয়? এ 6 আগস্ট 1945 সালে, বি 8 আগস্ট 1945 সালে, সি 16 আগস্ট 1945 সালে, ডি 26 আগস্ট 1945 সালে। উত্তর হবে এ 6 আগস্ট 1945 সালে। 16 নম্বর, কম্পিউটার বিজ্ঞানের জনক? A Bill Gates, B Charles Babbage, C Tim Cook, D Vin Charles Babbage. 17 নম্বর, দুধের কোন উপাদান প্লাস্টিক হিসেবে ব্যবহৃত হয়? A globulin, B casein, lactose, D albumin. উত্তর হবে সি ল্যাকটোজ। 18 নম্বর, প্রাকৃতিক সম্পদের অবক্ষয় পরিবেশগত সমস্যাটি কোন বিপ্লব নামে পরিচিত? এ শিল্প বিপ্লব, নীল বিপ্লব, সবুজ বিপ্লব, ডি শ্বেত বিপ্লব। উত্তর হবে এ শিল্প বিপ্লব। 19 নম্বর প্রশ্ন, জল দূষণমুক্ত করার কোন রাসায়নিক পদার্থ হল hydrogen, bleaching powder, carbon, D chlorine. উত্তর হবে বি ব্লিচিং পাউডার। জল দূষণমুক্ত করা যায় এমন রাসায়নিক পদার্থ হল ব্লিচিং পাউডার। 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি পৃথিবীর প্রথম national park? A Corbett, B North East Animal National Park Kaziranga, C Yellowstone National Park. উত্তর হবে বি এই ভিডিওটি আজকে পর্যন্ত। যদি আমার এই ভিডিও সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে, আমি সেখানে তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।